নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি হলো সিংহ। সিংহ রাশি কালপুরুষের পঞ্চমতম রাশি, রবি প্রভাবিত রাশি। এই রাশিটির তত্ত্ব হলো অগ্নিতত্ত্ব এবং স্থির প্রকৃতির একটি রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের কিছু উপলব্ধি নিয়ে আলোচনা করব, যে উপলব্ধিগুলো আপনারা যদি আরো 2 বছর আগে জানতে পারতেন বা আগে তৈরি করতে পারতেন, বেটার টু সে, যে উপলব্ধিগুলো যদি আরো বছর 2-3 আগে আপনারা রিয়েলাইজ করতে পারতেন, তাহলে আজকে আপনাদের লাইফস্টাইলটা একটু আলাদা হতো, আপনাদের জীবন একটু অন্যরকম হতো। তো চলুন আজকে আমরা আলোচনা করি সেই উপলব্ধিগুলো নিয়ে, যে উপলব্ধিগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যাধিক গুরুত্বপূর্ণ। প্রথম সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো তাদের ফ্রেন্ডশিপ। দেখুন, সিংহ রাশি অত্যন্ত পারদর্শী একটি রাশি, রবি প্রভাবিত, তবে এদের মধ্যে ফেক বিষয়টা কম। দেখুন, রবি আত্মাকে রিপ্রেজেন্ট করে, আর আপনারা জানেন যে আত্মা তিনি অবিনশ্বর। প্রত্যেকটি মানুষের মধ্যে আমরা দেখি, অনেক মানুষের মধ্যে তাদের দুটি রূপ, একটি ইন্টারনাল, একটি এক্সটার্নাল। কিন্তু সিংহ রাশির মধ্যে তাদের রূপ একই রকম। তারা ছলচাতুরি কম করে, ছলচাতুরি করে কথাও কম বলে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পছন্দ করে এবং সেই হিসেবেই মানুষের সাথে মেলামেশা করে। কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের আপনারা খেয়াল করে যদি দেখেন, তাহলে একটা বিষয় উপলব্ধি করতে পারবেন, তাদের সারাউন্ডিংসে প্রচুর পরিমাণে এমন কিছু বন্ধু আসে যারা সবাই মুখোশ থাকে। সিংহ রাশির কাছ থেকে হেল্প নেয়, তাদের থেকে পরামর্শ নেয়, বিভিন্ন রকমভাবে তাদেরকে ইউটিলাইজ করার চেষ্টা করে এবং একটা সার্টেন টাইমের পর সিংহ রাশির জাতক জাতিকাদের সাথে তারা কিন্তু বিট্রে করে। অনেক সিংহ রাশির জাতক জাতিকারাই আপনারা খেয়াল করে দেখবেন যে জীবনে কোনো না কোনোভাবে পার্টনারশিপ বিজনেস করতে গিয়েছিলেন বা পার্টনারের সাথে কোনো কাজ করতে গিয়েছিলেন বা কোনো একটি স্টার্ট আপ পার্টনারের সাথে শুরু করেছিলেন, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে লক্ষ্য করা যাবে নানা রকম মানসিক চাপ সিংহ রাশি জাতক জাতিকাদের চলে আসে এই পার্টনারশিপ থেকে। নানা রকমভাবে পার্টনারশিপ রিলেটেড প্রবলেমগুলো সিংহ রাশির জাতক জাতিকাদেরকে ভোগ করতে হয়। আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই। কি কথা? দেখুন, সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ফ্রেন্ড জোন বা ফ্রেন্ড জায়গাটা খুব স্পেসিফিকভাবে আমাদের খেয়াল রাখতে হয়, কারণ প্রায়শই আমরা দেখি সিংহ রাশির জীবনচক্রে সমস্যা নেমে আসতে পারে তার বন্ধুর জন্য।
দেখুন, যেহেতু সিংহ রাশির বন্ধুর সংখ্যা হিউজ নয়, পরিচিতের সংখ্যা হিউজ, বাট প্রকৃত বন্ধুর সংখ্যা সিংহর একেবারেই কম। আর যে কজন বন্ধু থাকে তাদের মধ্য থেকেও আমরা নানা রকমের জটিলতা, ডিস্টারবেন্স দেখি। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের আমি বারবারই বলি যে প্রকৃত বন্ধুর জায়গাটাকে ঠিকঠাক রাখার, এই উপলব্ধিটা করার যে যার সাথে মিশছি আদতেও সে আপনার জন্য হিতকর চিন্তা ভাবনা করে তো না, নানা রকমের নেগেটিভ থটস আপনাকে নিয়ে বারবার সে তৈরি করে ফেলে, এটি কিন্তু একটু বুঝে চলতে হবে। দ্বিতীয় বিষয় হলো অতিরিক্ত পরিমাণে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে মাথা উঁচু রাখার টেন্ডেন্সি থাকে। দেখুন, মাথা উঁচু রাখতে হবে, সৎ কথা বলতে হবে, সৎ কার্য করতে হবে, নিজের ইগো থাকবে, লিডারশিপ কোয়ালিটি থাকবে। তবে সিংহ অনেক সময় ভুল করে ফেলেন অতিরিক্ত লিডিং করতে গিয়ে। দেখুন, সবাই লিডিং পছন্দ করে না। আবার এমনও হতে পারে আপনার যিনি সিনিয়র, আপনি যার সাথে লিড করার চেষ্টা করছেন সে হয়তো মেষ রাশির বা সিংহ রাশির, তাহলে তার মধ্যেও তো লিডিং করার একটা মেন্টালিটি থাকবে, that is inbuilt. অনেক ক্ষেত্রে আমরা দেখি সিংহ রাশির জাতক জাতিকাদের এরকম কিছু জায়গায় যেখানে আপনি লিড করতে গিয়ে বিপদে পড়েছেন, যেখানে লিড করার দরকার ছিল না, উপরন্তু লিড করেই আপনি বেশি বিপদে পড়েছেন, বেশি সমস্যায় পড়েছেন। তাই আপনাকে এই জায়গাটা বুঝতে হবে কোথায় লিড করা উচিত আর কোথায় লিড করা উচিত নয়। এই জায়গাটা যত তাড়াতাড়ি রিয়েলাইজ করতে পারবেন, এই জায়গাটা যত তাড়াতাড়ি সর্টিং করতে পারবেন, ততটাই অগ্রগতির জায়গা সিংহ রাশির জাতক জাতিকাদের থাকবে। সিংহর মূল সমস্যা হচ্ছে সঠিক জায়গায় লিড না করে বেঠিক জায়গায় লিড করা। হ্যাঁ, এটা নয় সব জায়গাতেই বেঠিকভাবে লিড করে, তবে আমরা লক্ষ্য করেছি অফিসের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে বেশি বেশি লিড করতে গিয়ে বেশি বেশি রেসপন্সিবিলিটি পায়, এবং যে রেসপন্সিবিলিটিগুলো শুধুমাত্রই লিড করার জন্যই সে পেয়েছে, সেই সময় সে অন্য কাজ করতে পারত, নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করতে পারত না, একটা কাজের দায়িত্বের মধ্যে পড়ে গেছে। আর দায়িত্ব মানে সিংহ সেটা কমপ্লিট করবে। দায়িত্ব কর্তব্য যদি আসে না, সিংহ সেটি কমপ্লিট না করে শ্বাস নেয় না বা রেস্ট নেয় না, এরকম মেন্টালিটি কিন্তু সিংহর থাকে। তাই আমি বারবার বলি যে সিংহকে দায়িত্ব কর্তব্যগুলোকে সঠিকভাবে পালন করার যেমন প্রয়োজনীয়তা আছে, অযথা বিনা কারণে কোনো কাজ গ্রহণ না করা উচিত। অন্ততপক্ষে অতিরিক্ত লিডিং করতে গিয়ে যে কাজগুলো আপনার এক্সট্রা দায়িত্বের মধ্যে পড়ে সেই কাজগুলিকে স্কিপ করে চলার চেষ্টা করতে হবে, তাতে উন্নতির জায়গা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকছে বা যথেষ্ট পরিমাণে উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৃতীয়তম যে উপলব্ধিটা করতে হবে সেটি হচ্ছে আপনার ওয়ার্কের ক্ষেত্রে আপনার যারা সিনিয়র রয়েছেন, আপনার যারা কলিগস রয়েছেন, তাদের সাথে সঠিক বন্ডিং। সিংহ কাজ ভালো পারে, তাই সে অনেক সময় তার মতো চলতেও পছন্দ করে।
কিছু কিছু সময় এত বেশি স্থির মেন্টালিটি তার থাকে যে না, এটা করব মানে এটাই করব। কোনোভাবেই সে তার মেন্টালিটিকে, কোনোভাবেই সে তার ডিসিশনকে চেঞ্জ করতে চায় না। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এর পরের যে উপলব্ধিটা প্রয়োজন সেটা হলো অফিসিয়াল ক্ষেত্র। অনেক সময় আমরা দেখেছি অফিসিয়াল ক্ষেত্রে সে যখন জব করছে, অফিস কালচারের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা আছে। অনেকেই বিষয়টি দেখছে কিন্তু কেউ প্রতিবাদ করছে না। সিংহ রাশির কোনো জাতক বা জাতিকা সেটির প্রতিবাদ করলেন, আপনি এই প্রতিবাদের মাধ্যমে তো অপরের চক্ষু শূল হয়ে উঠলেন। এই প্রতিবাদের মাধ্যমে অনেকেই আপনার প্রতি বিরূপ মনোভাবাপন্ন হলেন। তাহলে সিংহকে এই বিষয়টাও বুঝতে হবে যে আপনি অতিরিক্ত প্রতিবাদী হয়ে, অতিরিক্ত প্রোটেস্টিং বিষয়টাকে তৈরি করে অনেক সময় বিপদে পড়তে পারে। তাই প্রতিবাদ আপনি করুন, কোনো সমস্যা তাতে নেই, কিন্তু অবস্থা বুঝে ব্যবস্থা আপনাকে নিতে হবে। এই উপলব্ধিটা করতে হবে যে কোন জায়গায় প্রতিবাদ করা যায়। একটু চালাক হতে হবে আপনাকে। আপনারা যথেষ্ট বুদ্ধিমান, কিন্তু চালাক চতুর আর বুদ্ধিমান বা বুদ্ধিমতী শব্দের মধ্যে একটা আকাশ পাতাল তফাৎ আছে। সিংহ রাশির মধ্যে কোনো লুকানো বিষয় নেই। রবি না যখন আকাশে উদিত হন, আমরা দেখতে পাই সব তমসা ঘুচে যায়। সিংহ রাশির মধ্যে এই কারণেই তমসা কম, অন্ধকার কম, সম্পূর্ণটাই আলো। তাই আমি বারবার বলি সিংহ রাশির জাতক জাতিকাদের এই উপলব্ধি করাটা প্রয়োজন বা প্রাসঙ্গিক। কি বিষয়? যে আপনি কোনো জায়গায় প্রোটেস্ট করছেন, কাদের সাথে প্রোটেস্ট করছেন, সেখানে অন্য কেউ আপনার একই ধরনের সমস্যা ফেস করছে কিনা, যদি প্রকৃতভাবেই একই সমস্যা আরও অনেকে ফেস করেন এবং তারা প্রোটেস্ট করছেন না, সো আপনি কেন প্রোটেস্ট করতে যাবেন? এই রিয়েলাইজেশনটা তো দরকার। আবার রিলেশনশিপের ক্ষেত্রে সিংহের আমরা দেখেছি অন্ধের মতো বিশ্বাস করতে। সরি টু সে, প্লিজ কিছু মনে করবেন না। বহু সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, তারা যখন সম্পর্কে থাকেন, সম্পর্কের মানুষের সাথে তার বন্ডিংটা চলছে, সে অন্ধের মতো তাকে বিশ্বাস করছে। দেখুন, বিশ্বাস করতে হয়, বিশ্বাস ছাড়া পৃথিবীতে কিচ্ছু হয় না। তবে বিশ্বাসের লিমিটেশন রাখতে হবে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি সিংহ রাশি জাতক বা জাতিকারা অতিরিক্ত বিশ্বাস করে ফেলে, যে বিশ্বাসটা করাটা উচিত নয়। অতিরিক্ত বিশ্বাস থেকে নিজেকে দূর রাখাটা দরকার। অতিরিক্ত বিশ্বাস থেকে অন্ততপক্ষে যে ক্ষতিগুলো হয় সেগুলো তাহলে আপনার হবে না। তাহলে মাথায় রাখতে হবে, আপনি রিলেশনশিপে আছেন, সম্পর্কে আছেন, তার প্রতি ভরসা রাখুন, তার প্রতি বিশ্বাস রাখুন, কিন্তু অন্ধের মতো প্লিজ রাখবেন না। প্লিজ অন্ধের মতো বিশ্বাস করবেন না কাউকে। তাকে ভালোবাসেন, আপনি সৎ, আপনি genuine, we all know that, আমরা প্রত্যেকে সেটা জানি।
বাট আপনার যিনি অপোনেন্ট, এর আগেও আমরা দেখেছি সিংহ রাশির নানা রকমভাবে অপোনেন্টের থেকে ক্ষয়ক্ষতি হতে। তাহলে এই উপলব্ধিটাও আপনাকে তো তৈরি করতে হবে, হবে তো? আমি আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। আমার মনে হয় যে উপলব্ধিগুলো আপনি যদি একটু তাড়াতাড়ি তৈরি করতে পারেন নিজের মধ্যে, রিয়েলাইজেশন করে শুধু হবে না, সেটি অনুসারে চলতে হবে, তাহলে পথ অনেক বেশি সরল হবে, অনেক বেশি সহজ হবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।